আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজ যে বিষয় নিয়ে কথা বলবো, জাতীয় পার্টির উদ্দেশ্যে কথা বলবো। অনেকজন ভাবতে পারেন যে জাতীয় পার্টির সম্বন্ধে আমি এত কথা বলি কেন, কারণ আমি জাতীয় পার্টি করি না, কোনো দলই করি না। আমি নিরপেক্ষতাভাবে থাকি। যে দলে যে মানুষ বিনা দোষে বিনা অপরাধে নির্যাতিত শিকার হয়, তার পক্ষে আমি কথা বলি। এটাই আমার নীতি আদর্শ। আমি এই পর্যন্ত মোটামুটি জ্ঞান হওয়ার পর থেকে কোনো জায়গায় ভোট দিইনি, কোনো দলও করিনি, কিন্তু পর্যবেক্ষণ করছি কোন দলে কি নীতি আর কোন দলটা আদর্শ নীতি কোন রকম। তার মধ্যে জাতীয় পার্টিটা কোনো আন্দোলনের বিচ্ছিন্ন সৃষ্টি করে না, হরতালে বিশ্বাসী না। কিন্তু তারপরে এই জাতীয় পার্টির উপরে সবাই রাগ, সব দলেরই রাগ। আবার এই জাতীয় পার্টিকে সবাই ব্যবহার করে, আর এই জাতীয় পার্টি সবাই ধ্বংস করে দেওয়ার চিন্তা ভাবনা করে। সেই জন্য মায়া লাগে। আওয়ামী লীগ সরকার জাতীয় পার্টিকে ধ্বংস করে ফেলেছে। আমাদের রাতকানা কিছু দল আছে, তারা চোখে দেখে, তারা সবসময় জাতীয় পার্টিকে বলে সুযোগ সুবিধা দেয়। এই জাতীয় পার্টিকে দলের সাথে নিয়ন্ত্রণ করছে শেখ হাসিনা। এইভাবে পরিস্থিতি করে এই জাতীয় ধ্বংস করছে। এই রাতকানা দল কিছু আছে, মানুষ আছে, এরা চোখে দেয়। এরা কয়েক বলে কি, এই জাতীয় পার্টি শেখ হাসিনার দোষর, শেখ হাসিনার সুযোগ সুবিধা নিয়েছে, কিন্তু যেটুকু নিয়েছে তার বেশি শেখ হাসিনা ক্ষতি করছে জাতীয় পার্টি। আবার দেখেন, এই আন্দোলনের মধ্যে জাতীয় পার্টি অংশগ্রহণ করছে। এই রংপুর মেয়রে একটা ভিডিও আছে, কি অপদস্থ করছে জাতীয় পার্টিকে। আবার শেখ হাসিনা কিন্তু টেলিফোনে একটা কথা বলছে যে এই জাতীয় পার্টি হলো, <laughs> কি বলছে জানেন না? আপনি তো জানেন, নখ ছাড়া বাঘ। তারপরও জাতীয় পার্টি বলে ডক্টর ইউনূস আমার দলের তার নির্বাচনের মানে জাতীয় পার্টি যা না করে আবার করতে পারে সেই ব্যবস্থা করা চিন্তা ভাবনা করছে। তার পক্ষে যদি আমরা না দাঁড়াই, এটা সাধারণ মানুষ হলে কে দাঁড়াবে বলেন? তাই বলবো, জেম কাদের সাহেবের উদ্দেশ্য করে বলি, আপনি অনেক নীতিবান, আপনি সবাই সৎ মানুষ, আমি এটা ভালো জানি, কারণ মানুষ চিন্তা কখনো ভুল করি না। কিন্তু বাংলাদেশের পলিটিক্স একটু নীতি আদর্শ ঠিক রেখে কিছু পলিটিক্স আছে, এগুলো করতেই হবে, না করলে বাংলাদেশ রাজনীতি টিকতে পারবে না। আর একটা পরামর্শ দিই, প্রত্যেকটা আসনে একটা করে বট গাছ লাগাইতে হবে। কারণ বট গাছে অনেক পাতা থাকে, অনেক ছায়া দেয়, ওখানে ঝড়ি বৃষ্টি আসলে ওখানে মানুষ আশ্রয় নিতে পারবে। আমি কি বুঝাইতে পারছি? কারণ বট গাছ মানে বড় একটা নেতা, মানে মানুষের কর্মীদের এই বিপদ আপদে পাশে দাঁড়িয়ে থাকে, সংগঠন দলটাকে সংগঠিত করে রাখতে পারে। আর সেই নেতা যদি একটু খারাপও থাকে আর দলের বিরুদ্ধে যদি কিছু কথা বলে, সবকিছু হজম করতে হবে। কারণ ওই বট গাছের নিচে সাধারণ জনগণ ছায়া নেবে, কর্মীরা ছায়া নেবে। আপনি কিছু নেতাদের বের করা ঠিক হয় না। হ্যাঁ, বের করছেন, আবার যদি 2 মাস 3 মাস পর ডেকে না আবার দলে যোগদান করাইতেন, আজ আপনার উপকার হতো, আপনার অনেক উপকার হতো। কারণ ঢাকা শহরে যেরকম এই বাবলা সাহেব, সেন্ট্রো সাহেব, অনেক কিছু নেতা আছে, এদের আপনার প্রয়োজন ছিল এই বিপদের সময়। দলে অপরাধ করছে ঠিক আছে, কিন্তু দলে এই যদি ফিরে এনে তাদেরকে কাজে লাগাতে পারতেন, আপনারই অনেক ভালো হতো। এগুলো বুঝতে হবে। জিদ করে বসে থাকলে কোনো দল চলে না। একটা দলের ভিতরে চোর, বাটপার, খারাপ সব রকম মানুষ থাকবে, আর সবার নীতির সাথে আদর্শের সাথে মিল খাবে না। আর সব নীতি আদর্শের মন মানসিকতা মানুষের কাছে সবাইকে নিয়েই, সব মানুষকে নিয়েই দল চালাতে হবে, তাহলে দল শক্তিশালী হবে। আর এক নীতির মানুষকে নিয়ে দল কখনো করা যায় না, কারণ বাংলাদেশের মানুষ বেশিরভাগ এই নীতি আদর্শ আলা মানুষ কম অনেক, সেজন্য বললাম। ঠিক আছে, ভালো থাকবেন, সুখে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।